আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। পবিত্র কুরআনে কারীম থেকে সূরা যিলযাল আমি প্রথম এবং দ্বিতীয় আয়াতের বিষয়টা আলোচনা করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এখানে বাংলা অনুবাদ হলো, পৃথিবীর যত আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে, অর্থাৎ এর অর্থ হলো ভূমিকম্পের কারণে সারা পৃথিবী কেঁপে উঠবে আর সমস্ত বস্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই অবস্থায় তখন হবে যখন সিংহায় প্রথমবারের ফুৎকার দেওয়া হবে। সিংহায় যখন প্রথমবারের মতো ফু দেওয়া হবে তখন পৃথিবীর সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে সব কিছুই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিচ্ছু আর থাকবে না যখন সিংহায় প্রথমবার ফু দেওয়া হবে। তারপরে বলা হয়েছে ও আহরাজাতিল আরদু আসকালাহা, অর্থাৎ বাংলা অনুবাদ যদি আমরা শুনি তাহলে এখানে আল্লাহ তাআলা বলেছেন, এবং পৃথিবীর যত তার বারসমূহ বের করে দেবে। পৃথিবীর মধ্যে পৃথিবী একটা বার বোঝ বলা হয়েছে এখানে, যে যত আমরা যখন মৃত মানুষকে দাফন করি বা অন্য অন্য কিছু বস্তু রয়েছে, পৃথিবীর যে মাটির নিচে যত কিছু রয়েছে, এমনকি স্বর্ণ অলঙ্কার হোক, ধন সম্পদ হোক, যাই কিছু হোক, জীব জন্তু সব কিছুরে বলা হয়েছে পৃথিবীর একটা বোঝ, এগুলো সব বেরিয়ে আসবে। তারপরে বলা হয়েছে মাটির নিচে যত লোক দাফন আছে তাদেরকে পৃথিবীর বার বা বোঝ বলা হয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আজিম। তারপর বলা হয়েছে মাটি তাদেরকে কিয়ামতের দিন বের করে উপরে ফেলবে। আল্লাহ তাআলার নির্দেশে মাটির যে বোঝ রয়েছে মাটির সব কিছু বের করে উপরে নিয়ে আসবে। তারপরে বলা হচ্ছে আল্লাহর হুকুমে সকল জীবিত হয়ে বাহিরে বেরিয়ে আসবে। যত কিছু আছে মাটির নিচে, মানুষ প্রাণহীন যত বস্তু রয়েছে মাটির নিচে সবগুলো জীবিত হয়ে বাহিরে চলে আসবে আল্লাহ তাআলার হুকুমে। আর এরূপ হবে সিংহায় দ্বিতীয়বার ফুৎকার দেওয়ার পর। আর এগুলো হবে সিংহায় যখন দ্বিতীয়বারের মতো ফু দেওয়া হবে তখন তারা প্রত্যেক মৃত মানুষ জীবিত হয়ে আল্লাহ তাআলার দিকে এসে তারা ছুটতে থাকবে হাসরের ময়দানে, তারা ওই দিকে ছুটতে থাকবে, সব জীবিত হয়ে যাবে। তারপর বলা হয়েছে অনুরূপভাবে যাবতীয় হানিস পদার্থ ও গুপ্ত ধনসমূহ বের হয়ে আসবে।
এমনকি যত গুপ্তধন রয়েছে, স্বর্ণ অলঙ্কার, যাই আমরা মনে করি যে মাটির নিচে অনেক ধরনের সম্পদ রয়েছে, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। পবিত্র কিতাবের মধ্যে এখানে বলা হয়েছে অনুরূপভাবে যাবতীয় খনিজ পদার্থ ও গুপ্ত ধনসমূহ বাহিরে হয়ে যা কিছু আছে এগুলো বলা হয়েছে আল্লাহ তাআলা এগুলো হচ্ছে পৃথিবীর বোঝ আর এগুলো পৃথিবীর বার। আর এই যে সম্পদের কথা এখানে উল্লেখ করা হয়েছে, পদার্থ গুপ্ত ধনসমূহের কথা বলা হয়েছে, সব কিছুই তখন আল্লাহ তাআলার নির্দেশে ওই মাটি ইচ্ছুকভাবে তখন বেরিয়ে বের করে দেবে আর সব ছুটতে থাকবে আল্লাহ তাআলার দিকে। আল্লাহ তাআলা সেদিন মাটিকে কথা বলার মতো শক্তি দিবে। আল্লাহ তাআলার কুদরতে তখন মাটিও কথা বলবে। আল্লাহ আকবার। তারপর এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর মধ্যে যত বোঝ রয়েছে তুমি তাকে বের করে দাও। তারা সব বের হয়ে আল্লাহ তাআলার দিকে ছুটতে থাকবে, সব জীবিত হয়ে চলতে থাকবে। সূরা আল যিলযালের আমি প্রথম এবং দ্বিতীয় আয়াতটা আপনাদের সাথে তুলে ধরলাম। তারপর ইনশাআল্লাহ এখানে পরবর্তী আয়াতগুলো অবশ্যই আমি তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন প্রথমবারের মতো যখন সিংহায় ফু দেওয়া হবে তখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে সব কিছু শেষ হয়ে যাবে। তখন উপর আর নিচ, আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন যখন সিংহে প্রথমবারের মতো ফুৎকার দেওয়া হবে তখন ভূমিকম্পের কারণে পৃথিবীর যত সমস্ত বস্তু রয়েছে চূর্ণ বিচূর্ণ হয়ে শেষ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই অবস্থায় তখন আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন যখন সিংহে প্রথমবারের মতো ফুৎকার দেওয়া হবে তখন ভূমিকম্পের কারণে পৃথিবী কেঁপে উঠবে। আর যখন পৃথিবী কেঁপে উঠবে, আমরা যে সাধারণ ভূমিকম্প দেখি এরকম না, আল্লাহ তাআলার কুদরতে তখন খুব ভয়াবহ ভূমিকম্প আসবে আর এই ভূমিকম্পের কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তারপর যখন দ্বিতীয়বার ফু দেওয়া হবে, আল্লাহ তাআলা বলেছেন যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়া হবে মাটি তাদেরকে বের করে উপরে ফেলবে। আল্লাহর হুকুমে সকল জীবিত হয়ে বাহিরে বেরিয়ে আসবে। আল্লাহ তাআলার হুকুমে যত লোক রয়েছে মাটির নিচে তখন আর মৃত মানুষ থাকবে না, সবাই জীবিত হয়ে বেরিয়ে আসবে আল্লাহ তাআলার কুদরতে। আর এটা হবে দ্বিতীয়বার যখন সিংহায় ফু দিবে। যাবতীয় হানিজ পদার্থ এবং ধন সম্পদ বাহির হয়ে আসবে, যত কিছু রয়েছে মাটির নিচে সব কিছু বের হয়ে আসবে।
তাদেরকে পৃথিবীর বোঝ বলা হয়েছে। আল্লাহু আকবার। সূরা যিলযালের প্রথম এবং দ্বিতীয় আয়াতের সংক্ষেপে কিছু বর্ণনা জানলাম। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে পরবর্তী আয়াতের বিষয়গুলো আমি নিয়ে আসব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।